হাজার বছরের ভালোবাসাগুলো যেমনিভাবে টিকেছিল, যা আজও মানুষের হৃদয় স্পর্শ ও দোলা দিয়ে যায়, সেই ভালোবাসার সম্পর্কগুলোকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই সততা ও বিশ্বাস নিয়ে কাউকে ভালোবাসতে শিখুন, ভালোবাসুন। দেখবেন পৃথিবীটা কেন যেন আবার চিরসবুজের সুন্দর আকৃতিতে রূপ দিবে। সব কিছু মনে হবে বসন্তের ফুল বাগানের ন্যায় নিষ্পাপ ও সুঘ্রাণে আবরিত হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ উপদেশ হলো, যে মানুষটা আপনাকে বিশ্বাস করে, আপনার প্রতি যার বিশ্বাসটা জন্ম হয়ে গিয়েছে, তার বিশ্বাসটাকে ধরে রাখতে শিখুন আজীবন শক্ত করে এবং সততার সাথে। নয়তো আপনি কাউকে বিশ্বাস করে একইভাবে প্রতারিত হবেন দুদিন আগে কিংবা পরে, তবে অবশ্যই প্রতারণার শিকার হবেন। মনে রাখবেন, যে সম্পর্কে বিশ্বাসে সততা ও প্রাইভেসি যত বেশি শক্তিশালী, সেই সম্পর্কটা তত বেশি গভীর হয়ে যায়, যা একবার গড়ে উঠলে তা ভঙ্গ করা বেশ কঠিন। মূলত এই ধরনের সম্পর্ক চিরকাল টিকে থাকে, বেঁচে থাকে দুটি হৃদয়ের বন্ধন বসন্তের উজ্জীবিত সবুজ কাননের মতো। ভালো থেকো বন্ধুরা।
এই তুই ভালো ভালো।